দেখেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই বিএনপি গঠন করেছেন নির্যাতিত নিপীড়িত মানুষের পক্ষে থাকার জন্য, জুলুমবাজদের বিরুদ্ধে প্রতিরোধ করার জন্য, জুলুমবাজদের বিরুদ্ধে কাজ করার জন্য, সাধারণ মানুষের উপকারের জন্য। ইনশাল্লাহ এই 17 বছর আমরা এই জুলুমের বিরুদ্ধে লড়াই করেছি, ইনশাল্লাহ আমরা বিজয় হয়েছি। আগামীতে ইনশাল্লাহ এই আসনে ইনশাল্লাহ এই দেশের এই কুমিল্লার প্রতিটা মানুষ, আপনি জিজ্ঞাসা করেন, প্রতিটা মানুষকে জিজ্ঞাসা করবেন, সাধারণ মানুষ রিস্কওয়ালা থেকে আরম্ভ করে কর্মজীবী যত মানুষ আছে, সাধারণ মানুষ, সবার একটাই কথা, প্রিয় নেতা ইয়াসিন ভাইকে সবাই চায়, কারণ উনি জুলুম বিরোধী, উনি নির্যাতনকারীদের বিরুদ্ধে, উনি একজন ভালো মানুষদের পক্ষের লোক। এই জন্য আমরা চাই ওনাকে সংসদে পাঠিয়ে এই কুমিল্লাকে একটা শান্তির শহর বানাতে। ইনশাল্লাহ আমরাও এই আমাদেরকে দল দায়িত্ব দিয়েছে এ সদর উপজেলার, আমরা শেখ শহীদ জিয়াউর রহমান যেভাবে চেয়েছেন সাধারণ মানুষের পক্ষে কাজ করার জন্য, ইনশাল্লাহ এই কুমিল্লার প্রতিটা সাধারণ মানুষের পক্ষে আমরা থাকবো, নির্যাতিত নিপীড়িত মানুষের পক্ষে থাকবো, যারা অন্যায়কারী তাদের বিরুদ্ধে ইনশাল্লাহ আমরা প্রতিরোধ গড়ে তুলবো ইনশাল্লাহ। আমরা সবাইকে নিয়ে আমরা ইনশাল্লাহ আগামীতে কাজ করে যাবো ইনশাল্লাহ।